ডাক্তারখানায় যখন গিয়েছেন ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলছে বাবাজি তোমার এই হাতটা তোমার এই নোখটা যদি কেটে না ফেলাও তাহলে বিষটা যখন তোমার এই কমপ্লিট হাতের মধ্যে ছড়াইয়া পড়বে তোমার হাতটাও কেটে ফেলাইতে হবে অতএব তুমি কি করো তোমার এই একটা আঙ্গুল তো কি হবে একটা আঙ্গুল তুমি কেটে ফেলে দাও কথা বোঝা গেছে একটা আঙ্গুল তুমি কাইটা ফালে দাও কোনো অসুবিধা নাই এবার হাতের আঙ্গুলটা কাইটা ফালাই দিলেন ফালাইতে বাড়িতে আছে বাড়িতে আসার পর তিন চার দিন যাওয়ার পরে এই তাইলার মধ্যে বিষ শুরু করে দিছে কোন জায়গার মধ্যে হাতের তাইলার মধ্যে বিষ শুরু করে দিছে তিন চার দিন পরে এই ব্যক্তিটা আবার ডাক্তারখানায় গিয়েছে ডাক্তার যাওয়ার পরে তার হাতটা ওখানে দেখালেন দেখানোর পরে ডাক্তার বলল তোমার এই হাতের তালুটাও কেটে ফেলে দিতে হবে না হলে তোমার এই বিষটা সারা হাতের মধ্যে ছড়িয়ে পড়বে এইবার ডাক্তারের পরামর্শ আমি হাতের তাইলাটাও কাটা ফেলে দিল আমার বাবা আমার বন্ধুরা গভীর মনোযোগ দিতে হবে এইবার কি করলো যখন এই হাতটা কেটে দিলেন আস্তে আস্তে এক সপ্তাহ দেওয়ার পরে বিষটা সারা হাতের মধ্যে কমপ্লিট হাত বিষে জর্জরিত হয়ে গেছে বিষের আর ভালো থাকে না সেই ব্যক্তি মনে মনে ভাবতে লাগলো আহারে আমি একবার আমার হাতের আঙ্গুলটা কেটে ফালে দিছি আবার হাতের তাইলা ফালে দিছি এইবার যদি আমার হাতটাই ফালে দেওয়া লাগে তাহলে কতই না করা হবে ঠিক না বেঠিক বলে আমার বাবাজির আমি বলতেছিলাম আমরা মুসলমান শুধুমাত্র নাম কেওয়াস্তে মুসলমান রয়েছি মুসলমানের কোনো মুসলমানিত তো আমাদের মধ্যে পাওয়া যায় না ঠিক না বে ঠিক বলেন আমার ভাইরা আমার বন্ধুরা ইমাম সাউজি রহমাতুল্লাহ আলাই তার আল কাবাই নামক গ্রন্থর মধ্যে একটা মানুষের হক সম্পর্কে একটা কথা তিনি একটা ঘটনা উল্লেখ করেছেন সত্য ঘটনা এই ঘটনা থেকে আমরা দুইটা শিক্ষা বাহির করব এই দুইটা শিক্ষা বাহির করে নিজের জীবনের মধ্যে অ্যাপ্লাই করার জন্য চেষ্টা করব ইমাম জাউজি রহমতুল্লাহ আলাই তার কিতাব আল কাবাই আল কাবাইর নামের গ্রন্থর মধ্যে উল্লেখ করেছেন এই যে আমাদের ব্রহ্মপুত্র নদী যে আছে এই ব্রহ্মপুত্র নদীর মতো একটা নদী একজন ব্যক্তি মানে নদীর মধ্যে ঘুরতে গেছে সকালে আমরা মর্নিং ওয়াক করি না মর্নিং করতে করতে নদীর মধ্যে গেছে নদীর মানে ধারে গেছে সেখানে যাওয়ার পরে দেখলো একজন মাঝিয়ে পাঁচটা খুব বড় বড় মাছ মারছে কটা পাঁচটা এটা কিন্তু আমি ঘটনা বলতেছি না খুব আল্লাহর একজন বহুত বড় একজন ওলিয়ে ঘটনাটা লেখছে নিজের জীবনের বাস্তব কথাটা উনি বলতেছে আর কি তো নদীর মধ্যে গেছে সকালে ঘোরার জন্য দেখে যে একজন ব্যক্তি পাঁচটা বড় বড় মাছ মারছে পাঁচটা বড় বড় মাছ মারছে এখন উনি ওই মাছ দেখে মাছের লোভ আর সামলাইতে পারে নাই মাছের লোভ সামলাইতে পারে নাই তখন বলছে যে বাবা আমাকে একটা মাছ তুমি দাও বলছে আমি তো এত বড় মাছ আপনাকে দিতে পারবো না এক

বাড়িতে নিয়ে গেছে বিবি বলছে বিবি রে এই মাছটা আমি নিয়ে আসলাম মাছটা তুমি রান্না করো মাছটা রান্না করার জন্য দিয়েছে মাছ দিয়া ভাত খেয়েছে রাত যখন হয়ে গেছে এই হাতের বিষের জ্বালায় আর সেই ব্যক্তি ঘুম পাড়তে পারে না মাছের জ্বালায় মাছে তো কামুর দিয়েছে মাছের কামুর খুব কষ্ট দেয় না যেমন মাছ যদি কাটা দেয় কিরকম লাগে আর বড় মাছ মাছের দাঁত আছে কামুর মাছে সেই কামুরের জ্বালায় সেই ব্যক্তি আর ঘুম বাড়তে পারতেছে না সারা রাত চেঁচামেচি করেছেন ঘুম সারা রাত না সকালে উঠে সেই ব্যক্তি ডাক্তার খানায় গিয়েছেন তার হাতটা দেখানোর জন্য ডাক্তার খানায় যখন গিয়েছেন ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলছে বাবাজি তোমার এই হাতটা তোমার এই নখটা যদি কেটে না ফেলাও তাহলে বিষটা যখন তোমার এই কমপ্লিট হাতের মধ্যে ছড়াইয়া পড়বে তোমার হাতটাও কেটে ফেলাইতে হবে অতএব তুমি কি করো তোমার এই একটা আঙ্গুল তো কি হবে একটা আঙ্গুল তুমি কেটে ফেলে দাও কথা বোঝা গেছে একটা আঙ্গুল তুমি কাইটা ফালাই দাও কোনো অসুবিধা নাই এবার হাতের আঙ্গুলটা কাইটা ফালাই দিলেন ফালাই বাড়িতে আসছে বাড়িতে আসার পর তিন চার দিন যাওয়ার পরে এই তাইলার মধ্যে বিষ শুরু করে দিছে কোন জায়গার মধ্যে হাতের তাইলার মধ্যে বিষ শুরু করে দিছে তিন চার দিন পরে এই ব্যক্তিটা আবার ডাক্তারখানায় গিয়েছে ডাক্তার যাওয়ার পরে তার হাতটা ওখানে দেখালেন দেখানোর পরে ডাক্তার বলল তোমার এই হাতের তালুটাও কেটে ফেলে দিতে হবে না হলে তোমার এই বিষটা সারা হাতের মধ্যে ছড়িয়ে পড়বে এইবার ডাক্তারের পরামর্শ আমি হাতের তাইলাটাও কাটা ফেলে দিল আমার বাবাজির আমার বন্ধুরা গভীর মনোযোগ দিতে হবে এইবার কি করলো যখন এই হাতটা কেটে ফেলে দিলেন আস্তে আস্তে এক সপ্তাহ দেওয়ার পরে বিষটা সারা হাতের মধ্যে কমপ্লিট হাত বিষে জর্জরিত হয়ে গেছে বিষের যন্ত্রণায় আর ভালো থাকে না সেই ব্যক্তি মনে মনে ভাবতে লাগলো আহারে আমি একবার আমার হাতের আঙ্গুলটা কেটে ফেলে দিছি আবার হাতের তাইলা ফেলে দিছি এইবার যদি আমার হাতটাই কাইটা ফেলে দেওয়া লাগে তাহলে কতই না কষ্ট করা হবে ঠিক না বেঠিক বলে বিশের যন্ত্রণায় দৌড়াদৌড়ি আরম্ভ করেছে দৌড়াদৌড়ি করতে করতে এদিকে রোদ অত্যাধিক উঠে গেছে দাগের মধ্যে একটা গাছ পেয়েছে সেই গাছের তলে অল্প আরাম নেওয়ার জন্য বিশ্রাম নেওয়ার জন্য সেখানে বসেছে অত্যাধিক বিষের যন্ত্রণায় শুয়ে পড়েছে আর শোয়ার সাথে সাথে তার ঘুম ধরে গেছে ঘুম ধরার সাথে সাথে ঘুমের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে স্বপ্নের মধ্যে জানিয়ে দিলেন ও আল্লাহর গোলাম ও আল্লাহর বান্দা তুমি কোনো না কোনো দিন কোনো ব্যক্তির হক নষ্ট করেছিল তুমি যদি সেই ব্যক্তির কাছে তুমি যদি ক্ষমা না চাও তাহলে তোমার এই বিষ বেদনা এই বিষের মধ্যে বিষের যে যন্ত্রণা এই যন্ত্রণা কখনোই ভালো হবে না অতএব তুমি এখনই গিয়ে সেই ব্যক্তিকে খুঁজে তার থেকে তুমি ভুল স্বীকার করে আসো এইবার সেই ব্যক্তি করলো কি সুইটা সুইটা দৌড়ে দৌড়ে ঘুমের দিকে যখন উঠছে অস্থির হয়ে গেছে আরে কি স্বপ্ন দেখলাম সেই ব্যক্তি নদীর যাই দেখে মাঝিটা সেই জায়গার মধ্যে সেই দিনের মতো আবার মাছ মারার জন্য সেইখানে বৈশা আছে আমার ভাইয়ের আমার বন্ধুরা এই ব্যক্তি ওই ব্যক্তির নিকটে গিয়ে ওই মাছ মারুই না নাজির নিকটে গিয়ে তার পায়ের মধ্যে পড়ে গেছে আর বলতে লাগলো বাবাজি আমি তোমাকে যে মাথার মধ্যে বাড়ি দিয়ে তোমার থেকে যে আমি মাছটা নিয়েছিলাম এই মাছটা নেওয়ার পরে আমার হাতটা অসুবিধা হয়েছিল আঙ্গুল কেটে ফালিয়ে দিয়েছি আবার হাতের কব্জা ফালিয়ে দিয়েছি আমি তোমার কাছে কমা যায় তুমি আমাকে মাফ করে দিও সে সেবাক সেই আপনার মাঝি খুব সহজ সরল মানুষ আছে মাফ করে দিছে কিন্তু যখন মাফ করে দিছে তাকে জিজ্ঞাসা করলো হে আল্লাহর বান্দা তুমি আমি যে তোমাকে বাড়ি দিয়ে যখন মাছটা নিয়ে গেলাম তুমি আমার উদ্দেশ্যে তুমি কি বর করেছিলে তুমি কি বর আমাকে দিছিল সেই ব্যক্তি বলতে লাগলো অর্থাৎ সেই মাঝি বলতে লাগলো আমি সেই দিন যখন আমাকে মাথার মধ্যে আপনি বাড়ি দিয়ে চলে গেছেন আমি তো আপনাকে চিনতে পারি নাই আমাকে আমি তো আপনার মুখটাও ভালো করে দেখি নাই আমি তো আপনার মুখটাও ভালো করে দেখে নাই অতএব যখন আপনি আমাকে বাড়ি দিয়ে মাস্তা যখন নিয়ে গেলেন আমার যখন হুঁশ আসছে হুঁশ আসার সাথে সাথে আমি আল্লাহর দরবারে দুটি হাত উত্তোলন করে দিয়ে আমার আল্লাহকে বলেছি আল্লাহ তুমি এই ব্যক্তিকে তোমার এই সৃষ্টির নিদর্শন তুমি দিও জোরে বলেন তোমার সৃষ্টির যে নিদর্শন আছে সেই নিদর্শন তোমাকে মানে আমি তোমার পক্ষে এমন দোয়া করি নাই যে তোমার জন্য বিচারটা সাথে সাথে হয় আমি শুধু এই দোয়াটাই করেছি যে তোমার সৃষ্টির কতগুলা নিদর্শন আছে তার মধ্যে একটা নিদর্শন তুমি দেখিয়ে দিও সে ব্যক্তি বলতে লাগলো সমস্ত ঘটনা বিবরণ করে সেই ব্যক্তিকে শোনালেন আমার বাবাজিরা আমার বন্ধুরা আমার এই কথাটা কোর উদ্দেশ্য হলো এটাই আজকাল পৃথিবীর মধ্যে আমরা মানুষের হক নষ্ট করি না আল ঠেলে মানুষের বিভিন্ন ক্ষতি করি ক্ষতি করার জন্য চেষ্টা করি আমার ভাইয়ের আমার বন্ধুরা আমি নানা ধর্ম সবাই বলেছিলাম আল্লাহ বাক্য আমাদের দিন আপনাকে যেদিন পাকরাও করবে সেই দিন কিন্তু আপনি আমি কখনোই আল্লাহর পাকরাও থেকে বাঁচতে পারবো না পারমোনা গতিকে আপনাদের আমাদের কর্তব্য হল আমরা দুনিয়ার মধ্যে যে কয়দিন বাইসে আছি অন্ততপক্ষে আমরা আল্লাহর যে সমস্ত বিধানগুলা আছে এই বিধানগুলা মাইনে চলার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ মানগো তোমার দিনে ইনশাল্লাহ মানগ যাই হোক আমার সময় সাট এই যে আমি একটা হাদিস করছিলাম হাদিসের একটা পাঠ বলছি দুই নাম্বার হল যে কোরান শুধুমাত্র কোরআন শরীফের পাতার মধ্যে নস্কা হিসাবে থাকবে কোরআন শরীফ আমল কর্নেওয়ালা একটা পৃথিবীর মধ্যে মানুষ পাওয়া যাবে না আজ থেকে বিশ পঁচিশ বছর আগে দেখতাম আমাদের গ্রামের বিভিন্ন বাড়ির থেকে কোরআন শরীফের আওয়াজ শোনা যায় তো বর্তমান কি শোনা যায় বর্তমান শোনা যায় খালি মোবাইলের শব্দ মোবাইলের শব্দ শোনা যায় তাহলে নবী বলেছেন কোরআন শরীফ শুধুমাত্র কোরআন শরীফের পাতায় থাকবে কিন্তু বাবা যে আমল কর্নেওয়ালা আল্লাহর বান্দা পাওয়া যাবে না দুই নাম্বার দিন নাম্বার আমার নবীকে বলেছেন মাসাদি দুহুম আমিরাতুন ওয়ায়া খরাবুন মিনাল হুদা মসজিদগুলো সুশোভিত থাকবে বাবাজি মসজিদের মধ্যে বিল্ডিং থাকবে মসজিদের মধ্যে এসি থাকবে বিশটার জায়গায় তিরিশটা ফ্যান লাগানো থাকবে তলে কার্পেট থাকবে ওজুরের জন্য গরম পানির ব্যবস্থা থাকবে কিন্তু বাবাজি মসজিদের মধ্যে নামাজি থাকবে মসজিদের মধ্যে নামাজি পাওয়া যাবে না আল্লাহ নবী বলছেন এই তিনটা কাজ যখন আমার উন্নতের মধ্যে হয়ে যাবে আইসা পড়বে ভাবতে লাগবে দুনিয়া একেবারে শেষ পর্যায়েছে কি আমাদের একেবারে এসে গেছে আমার ভাইরা আমার বন্ধুরা আমি আপনাদের দুইটা পায়ে হাত করে বলি এই যে আমার হাতটা আপনাদের পায়ের মধ্যে দিয়ে দিলাম দুনিয়ার মধ্যে আপনি যদি ভেবে থাকেন যে আমি দুনিয়ার মধ্যে যে কয়দিন বেঁচে আছি এই কয়দিন আমি রাজত্ব করে যাব কিন্তু আল্লাহর কসম আমি বলি একদিন না একদিন আল্লাহর এই আক্রাউতে আল্লাহর এই আল্লাহ যে কত বড় আল্লাহ যে কত বড় কষ্ট আল্লা যে কত বড় যে কত বড় কষ্টদায়ক সেইটা আপনার আমার সেই দিন বুঝে আসবে কিন্তু সেই দিন বুঝে আসার আর কোনো কাজে আসবে না ঠিক না ব্যা ঠিক বলে আমার বাবা আমার বন্ধুরা আমি আপনাদের কাছে মানে এই ঘটনার থেকে দুইটা শিক্ষার কথা বলছিলাম এক নাম্বার শিক্ষা হলো কি মানুষের জিনিস কখনোই আমরা না কয়েক চুরি করে নিব না অথবা খাবো না অথবা তার বস্তু শুভ না এক নম্বর শিক্ষা কথা বোঝা গেছে এক নম্বর হলো আমরা মানুষের কোন বস্তুই যদি রাস্তায় পড়ে থাকে আমরা এখান থেকে আমরা সেই বস্তুটা নিবো না অথবা কোন বস্তু আমরা কোন ব্যক্তির কাছে না পেয়ে অনুমতি ছাড়া আমরা কখনোই নিব না আর দুই নাম্বার হলো যদি মুসলিম ব্যক্তি যদি আল্লাহর কাছে যদি আরজ বা আরাধনা যদি করে তাহলে মুসলুম ব্যক্তির দোয়াটা আমার আল্লাহর কাছে যখন দোয়া করে তখন আল্লাহর আরসের মধ্যে আর এই মুসলুম ব্যক্তির মধ্যে কোনো পর্দা থাকে না ডাইরেক্ট আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যায় অতএব আমার বাবাজিরা আপনাদের কাছে অনুরোধ করে বলি যে এমন কাজ আমরা না করব যে কোনো ব্যক্তি আমার জন্য পথ দোয়া দেয় ঠিক আমার ভাইরা আমার বন্ধুরা এতটুকু কথাই বলে আমার আলোচনা আমি শেষ দিলাম সময়ও কম আর অনেকগুলা বক্তা আছে আমি শুধুমাত্র আপনাদের চরণে একটা কথাই বলবো বলব এই দুনিয়াকে দুনিয়া আপনারা যদিও মনে করছেন এটাতে কিন্তু আপনাদের আমাদের জন্য এটা কিন্তু একটা পরীক্ষার জায়গা আর দুনিয়া সিজনুল মমিন দুনিয়া হয়েছে মমিনদের জন্য কি জেলখানা মমিনদের জন্য কি জেলখানা আর কাফেরদের জন্য হয়েছে দুনিয়া জান্নাত আমরা দুনিয়াকে যদি দুনিয়া মনে করি দুনিয়ার কথা যদি ভাবি যে মানে এই দুনিয়াকে যদি নিজেরা সবসময় যদি প্রাধান্য দেয় তাহলে দুনিয়ার মধ্যে আমরা কোনো কিছু অর্জন করতে পারবো না শুধুমাত্র দুনিয়াটাই পাবো আর যদি আমরা আখেরাতকে যদি প্রাধান্য দেই তাহলে আমরা দুনিয়া আখেরাতের সাথে আমরা দুনিয়াটাও পাবো আল্লাপাক উপহার হিসাবে আপনাদেরকে আমাদেরকে দিবে অতএব বাবাজিরা এতটুক কথায় আপনাদেরকে বললাম আল্লাপাক যেন এই কথাগুলা আপনাদেরকে সাথে এবং আমাকেও আমল করার জন্য তৌফিক দান করে এতটুক কথা বললাম যদি আমার কথায় কোনো ভুল হয় আল্লাপাক যেন আপনাদের অন্তর থেকে মুছে দেয় এবং দু একটা যদি আমাদের কথা বলে থাকি আল্লাপাক যেন আপনাদেরকে আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করে ও আফির দেওয়ানা আনিলামদুলিল্লাহ আলমী আসসালামু আলাইকুম আহমতুল